গড়নে উঁচু লম্বা ফিটফাট, শরীর যেন রিয়েল টাইগার শার্ক। এই লোকটাই টাইগার শিবিরে নতুন সংযোজন। বলছিলাম পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের কথা। ঢাকায় পৌঁছেই তিনি বুঝিয়ে দিয়েছেন দায়িত্ব নিতে তিনি প্রস্তুত এবং কাজেও দেরি পছন্দ করেন না। বিকেএসপি থেকে মিরপুর শুরু হলো ছুটোছুটি। এসেই বিকেএসপিতে জ্যোতি মারুফাদের অনুশীলন করিয়েছেন, তা আবার প্রকাশ করেছেন নিজের ফেসবুক কোচিং ক্লাসে। শুক্রবার দুপুরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জাতীয় দলের সঙ্গে প্রথমবারের মতো যোগ দেওয়া এই পাওয়ার হিটিং কোচের। তানজিদ তামিম, লিটন, শান্ত, জাকির কিংবা হৃদয়, যারা দলের ব্যাটিং শক্তিকে আরও উজ্জীবিত করতে পারে, তাদের নিয়ে শুরু হয়েছে জুলিয়ান উডের পরিকল্পনা। লক্ষ্য একটাই, তাদের গড়ে তোলা আরও কার্যকর এবং পরিণত পাওয়ার হিটার হিসেবে। বিশেষ করে T20 ক্রিকেটে যেখানে বড় শট খেলার দক্ষতা জয়ের অন্যতম চাবিকাঠি, সেখানে উডের এই অভিজ্ঞতা দলের জন্য বাড়তি শক্তি। এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে গত 6 আগস্ট শুরু হওয়া বিশেষ ফিটনেস ক্যাম্প দিয়ে টাইগারদের এই যাত্রা। একদিন বিরতি শেষে শুক্রবার থেকেই স্কিল ক্যাম্প শুরু, আর সেখানেই উপস্থিত power hitting coach Julian Wood. দুপুর 2টায় মাঠে নামে টাইগাররা, যেখানে প্রথমবারের মতো উডের অধীনে অনুশীলনেও যোগ দেয় ক্রিকেটাররা। 18 আগস্ট ঢাকায় এই অনুশীলন পর্ব শেষ হবে। এরপর দল যাবে সিলেটে, সেখানেও জুলিয়ান উডের সংস্পর্শেই থাকবে ক্রিকেটাররা, যেখানে 20 আগস্ট থেকে মাঠে গড়াবে আরও নিবিড় প্রস্তুতি। সব মিলিয়ে জুলিয়ান উডের হাতে এখন সময় কম, তবে পরিকল্পনা এবং কৌশল যদি দ্রুত কাজে লাগাতে পারেন খেলোয়াড়রা, তাহলে এই ইংলিশ কোচ হয়তো সত্যিই হয়ে উঠতে পারেন টাইগারদের বদলে দেওয়ার কারিগর। Sadiq Ahmed Sunny, BDCricTime.